এটা আধা সা তো ক্যারি করার জন্য বহন করার জন্য সুবিধার জন্য আদা সাটা সংগ্রহ করেছি আধা সা তাহলে আধা সা আধা সা একসা হবে আর যেটা ওটা একটু লম্বা আর কি তো যাই হোক এই সা এই আধা ডবল করে দিলে একসা হবে তো এই ওজনটা আজকে লাইভে আপনাদের সামনে দেখতে চাচ্ছি তো জাজাকাল্লা খায়ের চলুন আমরা এখানে আটাশ চাউল নিয়েছি আটাশ চাউল দিয়ে ওজন করে দেখব যে একসাথে কতটুকু হয় তো দেখুন এখানে ডিজিটাল পাল্লা রেখেছি তো আমরা প্রথমে কস করে নিচ্ছি ডিজিটাল পাল্লা তো কস করে নিলে আপনারা দেখতে পাচ্ছেন কি না মানে এখানে আলোর স্বল্পতা বা অভাবের কারণে যে দেখেন একেবারে জিরো হয়ে আসে তুলে নিলাম তুলে নিয়ে দিলে একবারে জিরো কস করে নিলাম পাল্লাটা কস করে নিলাম একবারে জিরো করে দিলাম জিরো করে দিয়ে আচ্ছা এইদিকে আসলে আসি তাহলে একটু সুবিধা হবে জিরো করে দিয়ে একসা চাউল দেব এটা এটাকে বলা হয় মুদ এটা মুদও সংগ্রহ করেছি এই যে দেখেন ফুল করে দিলাম ফুল করে দিয়ে আদাস আদা দিয়েছি তাতে এক পয়েন্ট দেড় কেজির সামান্য একটু বেশির মতো মনে হচ্ছে একেবারে সমান করে দিয়েছি খাড়া করিনি যে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে পাক্কা তিন কেজি মানে তিন তিন কেজিতে একদম থ্রি পয়েন্ট জিরো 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 একেবারে ফুল তিন কেজি এরপরেও যদি কেউ কিছু বলে তাহলে আবার কিছু বলার নেই এই লাইভে দেখার জন্য নিয়ে আসলাম এটা লেখা আছে সা সাবী যেটা মদিনা সা মদিনা বলা হচ্ছে এই সাটা এটা ঠিক আছে কি না ওজনটা নিশ্চিত করেছেন ডক্টর আব্দুল মহসিন বিন মোহাম্মদ আল কাসিম তিনি ইমাম ও খতিব মসজিদে নববী মসজিদে নবীর ইমাম ও খতিব তিনি এটা নিশ্চিত করেছেন যে ওজনটা ঠিক আছে কিনা তো যাক এই যে তাহলে আমরা নিশ্চিত হতে পারছি যে তিন কেজি এখন সংক্ষিপ্ত কিছু কথা সেটা হলো যে চাউলের ঘনত্ব পুরত্ব বা চাউলের বুনরটা ভারী হওয়ার কারণে কখনো এক একটু বেশি হতে পারে আবার কখনো এক একটু কম হতে পারে সামান্য কিছু একশো গ্রাম বা কিছু কম বেশি হতে পারে একটু বেশি হতে পারে বা একটু কম হতে পারে আমি একদম সমান করে দিয়েছিলাম সমান করে দিয়ে একদম ফুল তিন কেজি একদম পাক্কা তিন কেজি একসাথে আর আধা সাথে আড়াই কে দেড় কেজি তো যাই হোক তাহলে আমরা তিন কেজি সম পরিমাণ দেব আড়াই কেজি নয় তিন কেজি দেব। আসলে আমিও আড়াই কেজি ফিতরা দিয়েছি এবং সেটাই প্রচার করেছে আমার আগের বক্তব্যগুলো লেকচারগুলো যদি দেখেন তাহলে আড়াই কেজির কথাই বলা আছে আগের লেকচারগুলোতে কিন্তু পরে মোটামুটি পাঁচ ছয় বছর আগে করোনার কিছু আগে যখন এই সা নিয়ে একটু পড়াশোনা করলাম শেখদের আলোচনা শুনলাম একটু বিশ্লেষণ করলাম তখন দেখলাম না আড়াই কেজি নয় তিন কেজিটাই যক্ত। তারপর থেকে আমি নিজে আমল করি এটা তিন কেজির আমল আমি করোনার দু এক বছর আগে থেকে শুরু করেছি তিন কেজির আমল নিজে করি তারপর থেকে একটা আগ্রহ ছিল যে সা সংগ্রহ করবো আলহামদুলিল্লাহ সা হাতে পেয়েছি